আপনি বাংলা চলচ্চিত্রে শাকিব খানের সাথে কাজ করছেন, শাকিব খানের বরবাদ ছবির পোস্টার দেখছেন?
হ্যাঁ, দেখছি তো।
কেমন লাগছে?
না, মোটামুটি খারাপ নয় তো, ভালোই। আর সাকিব অনলি ওয়ান বাংলাদেশে, যে যাই ভাবুক, যে যাই বলুক, যে যাই মন্তব্য করুক, ও বাংলাদেশের এক নম্বর বর্তমান। আগে এক সময় সালমান শাহ, মান্না ভাই, জসিম ভাই এরা ছিল। এই পঞ্চমে এখন ওই সুপারস্টার। এর সাথে যতজন যত কথাই বলুক না কেন তাকে মানতে হবে এবং দেশের গর্ব, এপার বাংলা ওপার বাংলার। ইভেন কি তার ছবি আমেরিকাতেও চলেছে, এটা যেন আমরা গর্ববোধ করি। শাকিব খান শাকিব খানই, ওর তুলনা এখনও কেউ আসতে পারে নাই, আর আগামীতে আসবে কিনা জানি না।
এটা কারণ কি?
হ্যাঁ,
এটা কারণ কি?
এটা কারণ এখন প্রডিউসাররা ওর উপরে ডিপেন্ড করে। মোটামুটি ওর ছবিগুলো চললে প্রডিউসারদের পয়সা ব্যাক হয়ে আসে, এবং প্রডিউসাররা ওর উপরে ডিপেন্ডেন্টটা বেশি। অনেক অনেক ছবি তো চলে না চলার মতো।
ওর ছবি ঈদে দেখছেন কোন ছবি?
ঈদে একটা ছবি আসার কথা, যে কি ছবি?
না, আগে যেগুলো মুক্তি পাইছে দেখছিলেন গত ঈদে বা এর আগে ঈদে?
হ্যাঁ, গত ঈদের যে, হ্যাঁ হ্যাঁ, প্রিয়তমা তো সুপার ডুপার হিট।
প্রিয়তমা, প্রিয়তমা।
আমরা প্রিয়তমা গিয়ে দেখলাম না, প্রিয়তমার মতো ছবি মনে হয়েছে দ্বিতীয় আরেকটা করতে পারবে কিনা শাকিব খান নিজেই, এটা আমি বলতে পারবো না। ভালো অ্যাক্টিং করছে এবং ভালো অ্যাক্টর। হ্যাঁ, ও আসলে ওর জায়গায় আর কেউ নেই বর্তমান। এবার আগামীতে কে আসে না আসে সেটা গড গিফট, আমরা বলতে পারি না।
আল্লাহ ভালো।
হ্যাঁ, সেটাই আসলে কথা কি, আমি সাকিবের পক্ষে যে এককভাবে কথা বলছি তা না, আমি বলতে চাই বর্তমান যুগের কথা এবং বর্তমান ও আছে, ওর জায়গায় কেউ নেই। এই ও নাম্বার ওয়ান শাকিব খান বল একটা ছবি বেরিয়েছিল না, আসলে ও নাম্বার ওয়ান শাকিব খান।
এটা প্রমাণ কি? আপনি ছবি দেখছেন?
হ্যাঁ, অনেক ছবি তো, ইয়ে বরিশাইলা মেয়ে ঢাকায় ছেলে, এই যে number one Shakib Khan, hero number one, এই ধরনের ছবি অনেক ছবিগুলো তো গেছে এবং ভালো গেছে মার্কেটে।
আপনার সাথে অভিনয় আছে না?
আমি ওর সাথে করছিলাম রাজধানী রাজা, রঙিন রসের বাইদানি, আর কি একটা ছবি, যাই হোক অনেক দিন ধরে গ্যাপ তো।
কেমন ছিল আসলে সাথে আচার আচরণ, কথাবার্তা, স্মৃতি মনে আছে?
না, আমাদের সাথে তো ও বড় ভাই ছাড়া কথা বলে নাই। এখনো দেখা হলো যে মুখটা একটু তাকায় হলো বলে ভাইয়া কেমন আছেন, বলে, মিথ্যা বলবো কেন?
নিশ্চয়ই চিনে আপনি, আপনাকে তো অবশ্যই চিনি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চিনব না কেন? ও কাজ করছে আমাদের সাথে, যখন নাকি ও আসে, ওই যখন রঙিন উজান বাটি কাজ করতেছি, তখন ইয়ের সাথে এই আজিজ রাজা ভাইয়ের সাথে গেছে, তখনই ওর দেখে একটা ভবিষ্যৎবাণী করছিলাম যে না, আসলে লম্বা চড়া আছে, হিরো হওয়ার মতো যোগ্যতা।
আজিজ ভাই। ওইখানে আপনি ছিলেন?
ওখানে শিল্পী চক্রবর্তীর ছবি আমি অভিনয় করেছিলাম, ইয়ে কি বলে রঙিন উজান বাটি, এই অমিত হাসান, শাবনূর, তারপরে এই সাদেক বাচ্চু,
রঙিন উজান বাড়ি, অমিত হাসান সাহেব। হুম।
এরা, তারপরে শাখা, জামিলুর রহমান শাখা ভাই, দিলদার ভাই, আমরা একসাথে কাজ করছি অনেকদিন ঝিটকা থেকেই।
তখন শাকিব খান দেখছিলেন?
হ্যাঁ, তখন দেখছি, তখনও স্লিম ফিগার, পাতলা পাতলা, পুকুর পাড়ে বসা ছিল। তখন আমি জিজ্ঞেস করলাম একজনটা, বললো যে ও হিরো আগামী দিনে আসতেছে। তখন আমি বললাম হবে, কারণ উঁচা লম্বা তো কোনো দিক ফেলে দেওয়ার মতো না, এটা সত্যি কথা। কারণ সেইটা ভাই কে কি করলো না করলো এটা সাকিবেরও দেখার কিছু নাই, আমারও দেখার কিছু নাই।
এই যে অনেক অনেক মন্তব্য করে শাকিবের নিয়ে, ছবি নিয়ে,
এই মন্তব্য যার যার মনে বা তার মুখে থাকবে, সাকিব পর্যন্ত মন্তব্য পৌঁছায় না, আর ওগুলা দেখার সময় নেই। আর আমাদের ইন্ডাস্ট্রিতে এখন
না তারা মন্তব্য করে এদের নিয়ে কি বলবেন তার নিয়ে?
মন্তব্য না করাই ভালো, তাদেরকে নিয়ে কিছু বলা আমার অধিকার নেই বা আমি বলবো না। বলবো এতটুকুই যে বাজে মন্তব্য না করাই ভালো। সাকিব আমাদের দেশের রত্ন, আমাদের দেশের গর্ব। বাইরে কোনো দেশে যদি একটা ছবি যায় বা চলে, বা সাকিবের একটা স্টিল যদি ওখানে দেখি বা একটা ফটোসেট দেখতে পাই, তখন কি বলবো যে আমাদের ছেলে বা আমাদের দেশের হিরো। যেরকম আমি কলকাতায় নবাবের একটা দেখছিলাম পোস্টার, দেখে আমার সাথে কলকাতার লোক ছিল, যে আমি বললাম যে আমাদের হিরো, হ্যাঁ তোমাদের দেশের ছেলে, এটা গর্ববোধ করি, তাই না? এটাই মনে হয় ভালো, মন্তব্য না করাই ভালো। আর যারা করে তাদের প্রতি অনুরোধ, ভাই মন্তব্য না করাই ভালো। ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।